এক নেতার এক দেশ, এক রাতে গোষ্ঠী শেষ। 1971 সালে সেই যুদ্ধে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, আমরা একটা স্বাধীন মানচিত্র পেয়েছি, আমরা একটা স্বাধীন পতাকা পেয়েছি। আমাদের আশা ছিল আমরা একটি বৈষম্যহীন Bangladesh গড়ব। আমাদের আশা ছিল আমরা একটা সোনার বাংলা গড়ব। আমাদের আশা ছিল মানুষের অধিকারের সমন্বিত একটি Bangladesh প্রতিষ্ঠা হবে। আমরা কি দেখেছি? ৭১-এর পর যারা, স্বাধীনতার পর যারা দেশ শাসন করেছেন, তাদের হঠকারী সিদ্ধান্তের কারণে তারা একের পর এক তাদের নিজেদের স্বার্থে, দেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়ার কারণে প্রকৃত অর্থে দেশের জনগণ স্বাধীনতার স্বাদ পায়নি। আমরা স্বাধীনতার পর দেখেছি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দেওয়া, মানুষের কথা বলার স্বাধীনতা স্তব্ধ করার জন্য এদেশের সংবাদপত্রগুলোকে নিষিদ্ধ করে দেওয়া, জাসদের নেতাকর্মীদেরকে হত্যা করা, ইসলাম যেখানে আছে সেখানে কর্তনের ব্যবস্থা করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক শব্দটি তুলে দেওয়া এবং যেখানে ইসলাম শব্দটি আছে সেখানে ইসলাম থেকে মাইনাস করে দিয়ে সেই রাজনৈতিক দল, রাজনৈতিক সরকার তাদের ক্ষমতা পরিচালনা করতে চেয়েছিল। তারা মনে করেছিল ক্ষমতা চিরস্থায়ী করার জন্য প্রথম আঘাত করতে হবে মুসলমানদের উপরে। তারা মনে করেছিল ক্ষমতা চিরস্থায়ী করার জন্য প্রথম আঘাত করা লাগবে ইসলামের উপরে। কি হলো? এক নেতার এক দেশ, এক রাতে গোষ্ঠী শেষ। ঠিক কিনা বলেন? প্রমাণ করেছে ইতিহাস, ইসলামের সাথে গাদ্দারি করে কেউ টিকে নাই, কোরআনের সাথে গাদ্দারি করে কেউ টিকে নাই। আজকে আপনারা স্বাধীনতার চেতনার কথা বলেন, ভালো লাগে। স্বাধীনতার চেতনা কে ধারণ করে? আজকে আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই। একজন মানুষ যুদ্ধ অংশগ্রহণ করলো, পরবর্তীতে এসে এই ভূখণ্ডের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হলো, তিনি কি প্রকৃত স্বাধীনতার চেতনা লালন করেন? আরেকজন মানুষ যুদ্ধে অংশগ্রহণ করেনি, কিন্তু স্বাধীন Bangladesh এ স্বাধীনতার যত চেতনা আছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের মাধ্যমে দেশ পরিচালনা করতে চায়, সমাজ পরিচালনা করতে চায়, সেই নীতি নীতি আদর্শ ধারণ করে, বুকে ধারণ করে জীবন পরিচালনা করে, তিনি কি স্বাধীনতার বিপক্ষে? আমরা স্বাধীনতার পর দেখেছি, স্বাধীনতা সংগ্রামের পরে 25 বছরের গোলামী চুক্তি করা হয়েছে। ওই গোলামী চুক্তির প্রতিটি পরতে পরতে এদেশের সার্বভৌমত্বকে বিক্রি করে দেওয়া হয়েছে। সুতরাং আজকে যারা স্বাধীনতার ইজ্জাদার, স্বাধীনতার টেন্ডারদার, স্বাধীনতার দাবিদার, তাদেরকে বলে দিতে চাই, 25 বছরের গোলামী চুক্তি স্বাক্ষরের মাধ্যমে স্বাধীনতার পক্ষের শক্তি থেকে তোমাদের নাম কর্তন হয়ে গিয়েছে। সম্মানিত ভাইরাম, এই দেশটি আর গঠন করা সম্ভব হয়নি। পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি 2008 সালের একটি নির্বাচনের মাধ্যমে 2009 সালে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হয়েছে এদেশের এক সরকার। তার বাবা যা করেছে তিনি তার প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। তার বাবা গুমের রাজনীতি শুরু করেছে, তিনি গুমের রাজনীতিকে শিল্পে পরিণত করেছেন। তার বাবা 73-এ ভোটারবিহীন নির্বাচন শুরু করেছে, তিনি ভোটারবিহীন রাজনীতিকে শিল্পে পরিণত করেছে। সুতরাং পুরনো ফ্যাসিস্ট শেখ মুজিব আর তার আধুনিক সংস্করণ ছিল শেখ হাসিনা, ঠিক করে বলেন। এদেশের মানুষ দামাল ছেলেরা প্রমাণ করে দিয়েছে, ক্ষমতার মসনদ তুমি যত শক্ত করতে চাও, যতই ইসলামপন্থীদেরকে কারাগারে পোড়াও, যতই ফাঁসির মঞ্চে পাঠাও, যতই জীবন দাও, যতই গুলি চালাও, তোমার গুলি একদিন তোমার জন্য বুমেরাং হয়ে যাবে। 24-এর জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে এদেশের আবাল বৃদ্ধ বনিতা রাজপথে নেমে পড়েছিল। এদেশের সকল মানুষের প্রচেষ্টা, আমাদের ছাত্র জনতার বুকের তাজা রক্ত সেই ফ্যাসিস্টদেরকে, সেই ভারতের সেবাদাসীকে আবার ভারত পালিয়ে দিয়ে আমরা আবার স্বাধীনতা অর্জন করেছি।